1400 বছর আগে আরবের বদর প্রান্তরে একটি অনিবার্য যুদ্ধ সংঘটিত হয়েছিল। হক এবং বাতিলের দ্বন্দ্ব হয়েছিল, ঈমান এবং কুফুরের সংঘাত হয়েছিল। সেই যুদ্ধের চিত্র কি? সেই যুদ্ধের চিত্র হলো, একদিকে নিরন্ন নিরস্ত্র, অসহায়, পেটে পাথর বাঁধা, গায়ে কাপড় নেই, শুধু লুঙ্গি পরা 313 জন মুজাহিদ, অপরদিকে 1000 দুর্ধর্ষ সেনাবাহিনী। দুদলে যুদ্ধ হয়েছে, কিন্তু বিশ্বের ইতিহাস কি দেখেছে, পৃথিবীর ইতিহাস কি দেখেছে? আমরা দেখেছি দিন শেষে আবু জাহালের মতো দাম্ভিকরা বিজয় লাভ করতে পারেনি, দিন শেষে উতবা ইবনে শাইবার মতো দাম্ভিকরা বিজয় লাভ করতে পারেনি, দিন শেষে উমাইয়া ইবনে খলফের মতো ধূর্ত নেতারা বিজয় লাভ করতে পারেনি। বিজয় লাভ করতে পেরেছে বেলালের মতো হাবশি গোলাম, বিজয় লাভ করতে পেরেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী বৃন্দ। এই অল্প সংখ্যক মানুষ বহু সংখ্যক মানুষকে তরবারির আঘাতে, তরবারির শক্তিতে হারিয়ে দিতে পারেনি। কিসের পাওয়ারে হারিয়ে দিয়েছে? সেটা হচ্ছে ঈমান। ঈমান কি জিনিস? যারা ইসলাম আনয়ন করে, ঈমান আনয়ন করে, তারা হয় মুসলিম, আর মুসলিমরা ইসলামের অনুসরণ করে। আমরা যদি ইতিহাসের দিকে একটু তাকাই, তাহলে আমরা দেখতে পাবো ইসলাম পথ চলা শুরু করেছিল শুধুমাত্র ইকরার ধ্বনি দিয়ে। ইসলামের পদধ্বনি শুরু হয়েছিল ইকরা দিয়ে। ইকরা মানে কি? পড়ো। পড়াশোনা দিয়ে ইসলামের পথ চলা শুরু হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীর মধ্যে এসেছিলেন, সেই পৃথিবী একদম অন্ধকার, মুমূর্ষু একটা পৃথিবী ছিল। সেই পৃথিবীর অন্ধকারে ডুবে যাওয়া পৃথিবীকে তিনি পড়াশোনার জ্ঞানের আলো দিয়ে আলোর স্রোতে ভাসিয়ে দিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পর তার রেখে যাওয়া সাহাবা একরাম, পরবর্তীতে বনু উমাইয়া, তারপরে বনু আব্বাসীয়, তারপরে বনু উসমানীয়রা এই ইসলামকে পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়েছে একটি মাত্র পাওয়ারে। সেই পাওয়ারটা হচ্ছে পড়াশোনা। পড়াশোনার মধ্যে আমাদের দৈন্যতা থাকার কারণে, পড়াশোনার মধ্যে আমাদের কমতি থাকার কারণে আজকে গোটা বিশ্বে যে মুসলিমদের শোচনীয় অবস্থা, তার মূল কারণই হচ্ছে আমরা পাঠ বিমুখ জাতি গড়ে উঠতেছি। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা পড়াশোনা করে একটি সমৃদ্ধ সমাজ বিনির্মাণ করি।